আজকে আপনারা জানেন যে আমাদের সুপ্রিম কোর্টে আজকে আবার দ্বিতীয় পর্বের হিয়ারিং ছিল। দ্বিতীয় পর্ব এরকম এই জন্য বলছি যে প্রথম পর্ব আমাদের 2016-র প্যানেল ক্যান্সেল, তার রিভিউ ইত্যাদি ইত্যাদি সমস্যাগুলোর কথা তো ছিল। দ্বিতীয় পর্বে আজকে আপনারা জানেন যে নতুন গেজেটের উপরে বেশ কিছু সমস্যা নিয়ে একাধিক ম্যাটার এখানে সঞ্চিত ছিল। পাশাপাশি প্রচুর MA অর্থাৎ মিসলেনিয়াস অ্যাপ্লিকেশনের বহু ক্লারিফিকেশন নেওয়ার ছিল, সেগুলো সবই সুপ্রিম কোর্টে ছিল। আমরা বেশ কয়েকদিন ধরেই এখানে সেই ম্যাটার নিয়ে ছিলাম। তো আজকে মূলত প্রায় 40-এর কাছাকাছি ট্যাগ ম্যাটার ছিল। এবার 40টা ম্যাটারের ট্যাগ ম্যাটার প্রচুর চাপ সুপ্রিম কোর্টের কাছে। তাই সুপ্রিম কোর্ট যেটা চাইলো যে আজকে এই 40টা পুরো ম্যাটার 19 নম্বর আইটেমে ছিল 11 নম্বর কোর্টে সঞ্জয় কুমার, জাস্টিস সঞ্জয় কুমারের বেঞ্চে। তো সে 19খানা ট্যাগ, 39খানা, প্রায় 40খানার কাছাকাছি ট্যাগ ম্যাটার একসঙ্গে থাকার কারণে উনি এত চাপ নিতে চাননি। উনি যেটা চাইলেন যে পুরো এই ম্যাটারগুলো হাইকোর্টে হয়ে আসুক, অর্থাৎ হাইকোর্টে এখন আবার সেই কেস, অর্থাৎ এক কথায় বলা যায় আবার নতুন করে গ্রাউন্ড লেভেল থেকে একটা নতুন সমস্যা, সেই সমস্যা খুলতে খুলতে সমস্যা সমাধান হতে হতে আবার সুপ্রিম কোর্ট পর্যন্ত আমাদের এসে আবার জায়গায় আসলো নতুন ফ্রেশ সিলেকশন প্রক্রিয়া। তো এখন গেজেট নিয়ে যে 10 নম্বর নিয়ে সমস্যা, আগে না পরে নিয়ে সমস্যা, হ্যাঁ, বা অন্যান্য যে সমস্ত সমস্যা, সমস্ত সমস্যা হাইকোর্ট থেকে হতে হতে সুপ্রিম কোর্ট পর্যন্ত আবার আসবে। ফলে লড়াইটা আরও দীর্ঘ হয়ে গেল। আমরা ভেবেছিলাম খুব শর্ট টার্মে লড়াইগুলো শেষ হয়ে যাক, কিন্তু সুপ্রিম কোর্ট সেটা চায়নি। সুপ্রিম কোর্ট চেয়েছে যে না, পুরো আবার নতুন করে হাইকোর্টে ম্যাটারগুলো যেগুলো সলভ হওয়ার হাইকোর্টে হয়ে যাক, তারপর আবার এখানে আসুক যদি কোনো জটিল সমস্যা হয়। জটিল সমস্যা তো হবেই, এটা আমরা মোটামুটি ভেবেই নিচ্ছি, কারণ সেই রকমই সিচুয়েশন। এক নম্বর কথা। দ্বিতীয় নম্বর কথা, আপনারা এটাও জেনেছেন বা দেখেছেন যারা লাইভ স্ট্রিমিংয়ে যে আজকে স্পেশালি আনটেন্টেড টিচারদের যাতে এফেক্টেড আমরা না হই, ক্ষতিগ্রস্ত না হই, সেই বক্তব্যটাও বলেছে। সেটা আমরাও চাই যে আমরা যাতে কোনোভাবে এফেক্টেড না হই, সেই জন্যই আমরা বারবার চেয়েছিলাম যে আমাদের স্বার্থ আলাদা করে সুরক্ষিত করার জন্য স্টেট ভাবুক, স্টেটকে এটা ভাবতে বলার কথা আমরা বারবার বলেছিলাম। কিন্তু আমরা যখন একটা MA clarification নিতে এসেছিলাম এই সুপ্রিম কোর্টেই, যে 16-র ক্যান্ডিডেটরা 16তেই পরীক্ষা দেবে, এই ব্যাপারটা নিয়ে যখন বলতে এসেছিলাম, তখন এই সঞ্জয় কুমার, জাস্টিস সঞ্জয় কুমার বলেছিলেন না, আমি 16কে 16 দিয়ে পরীক্ষা নিতে বলিনি, আমি একটা ফ্রেশ সিলেকশনের কথা বলেছি। আজকে আবার উনি অন্য কথা বললেন, উনি বলছেন যে আনটেন্টেড টিচারদের জন্যই আমি পরীক্ষার কথা বলেছি। ফলে এই বক্তব্যের পরিবর্তন বারবার, এগুলো আরও বেশি কমপ্লিকেটেড হয়ে যায়। এবং আমরা দেখতে পাচ্ছি মুখে অনেক কথা বা অনেক কিছু কোর্টে চর্চা হচ্ছে, কিন্তু সেগুলো অর্ডার কপিতে আসছে না। ফলে আমাদের অর্ডার কপিতে আজকে ঠিক কি আসবে তার উপরে আমাদের অনেক কিছু ডিপেন্ড করবে, যে অর্ডার কপিতে কি হয় তার উপরে। কোর্ট দেখেছেন এত 42খানা ম্যাটার একটা একটা করে শোনেননি, একসঙ্গে করে পুরো একটা ব্যাপার এসেছে এবং তিনি পুরো ম্যাটারগুলোকে হাইকোর্ট দিয়ে হতে হতে আবার আসার কথা বলেছে। আমি মনে করছি, আমরা যেটা লয়াররাও মনে করছে যে এই ফ্রেশ সিলেকশন যেটা হচ্ছিল সেটাও কিন্তু এখন একটা বড় সমস্যার সম্মুখীন হতে চলেছে। অর্থাৎ যে 31শে ডিসেম্বরের আগেই বা 31শে ডিসেম্বরের মধ্যেই একটা ফ্রেশ সিলেকশন হয়ে যাবে, নতুন করে রিক্রুটমেন্ট হয়ে যাবে, বা অন্যভাবে যে একটা সচ্ছলভাবে প্রসেস চলবে। আমরা যেটা বুঝতে পারছি এই প্রসেস সচ্ছলভাবে চলার নয়, এখন ধাক্কা খাওয়ার মতো পরিস্থিতি এসছে। ধাক্কা খাওয়ার মধ্যে ইন the sense, যেহেতু প্রসেসটা লেন্দি হয়ে গেল, high court single bench, high court division bench, আবার সুপ্রিম কোর্ট, ফলে একটা লিটিগেশনের সম্ভাবনা আমরা লক্ষ্য করছি। এখন অর্ডার কপি যতক্ষণ না পাবলিশ হচ্ছে ততক্ষণ ঠিক কী গাইডলাইন্স এসছে, আমাদের জন্য কোনো স্পেশালি কোনো গাইডলাইন্স আসে কিনা সেটা আমরা জানিনি। তবে বিশাল কিছু হয়ে যায়নি, বিশাল উল্লাসও নয়, বিশাল আনন্দও নয়। মূলত যেটা হয়েছে সেটা হচ্ছে আমরা লক্ষ্য করলাম পর্বতের চূড়ার থেকে চূড়ার কাছাকাছি আবার নিচেই নেমে গেল সবটা, আবার প্রথম থেকে শুরু হয়ে গেল, পুরো প্রসেস আবার নতুন থেকে শুরু হচ্ছে। তার মানে এই লড়াইটা যেটা হতে হতে যেটা সুপ্রিম কোর্ট পর্যন্ত এসেছিল, আবার হাইকোর্ট যাবে, হাইকোর্ট থেকে আবার সুপ্রিম কোর্টে আসবে। দীর্ঘ একটা লিটিগেশন প্রক্রিয়ার মধ্যে দিয়ে আমাদের এগোবো। আমরা এখন কেউ জানি না কোন মানে সিচুয়েশন কিভাবে কমপ্লিকেটেড হচ্ছে আস্তে আস্তে। আর এই ফ্রেশ সিলেকশন যেটা হচ্ছে সেটাও স্থগিতের মুখে কিনা, এই করতে করতে আর সামনে নির্বাচনও আসতে পারে। তো সব মিলিয়ে একটা জটিলতার মধ্যে পুরো ফ্রেশার, আনটেন্টেড, টেন্টেড, মানে পুরো টেন্টেডটা বাদ দিয়ে দাও, আনটেন্টেড ক্যান্ডিডেট, ফ্রেশার ক্যান্ডিডেট সবাই কিন্তু একটা কমপ্লিকেটেড সিচুয়েশনের মধ্যে এসে গেল। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা দেখি আর অর্ডার কপিতে কি আসে, তারপরে আমরা ডিসিশন জানাবো। আমাদের একটাই বক্তব্য, যদি অর্ডার কপিতে স্পষ্ট কোনো গাইডলাইন্স আসে, সরকার, যেটা আমরা বারবার দাবি করেছি যে আনটেন্টেড ক্যান্ডিডেটদের জন্য অ্যামেন্ডমেন্ট পাস করে তাদেরকে একদম আলাদা করে দিক। যেহেতু উনি বললেন মুখে ভার্বালি যে আনটেন্টেড ক্যান্ডিডেটদের কোনো, তারা যেন ক্ষতিগ্রস্ত না হয়, এই এমন এমন জিনিসটা দেখতে বলছেন। আমরা চাই যে অর্ডার কপি এরকমভাবে যদি আসে কিছু, তাহলে পরে নিশ্চয়ই আমরা এই দাবি আবার করব এবং আমরা সেভাবে করে ভাববো। এটুকুই আপাতত। আর বাকি যদি আরও কিছু থাকে লয়ারদের সঙ্গে আলোচনা করে বা অর্ডার কপি আসার পরে তাহলে আমরা আরও বিস্তারিত বলবো।